আমার মেয়ের বয়স যখন বিশ দিন তখন আমি আমার স্বামীর দ্বিতীয় বিয়ের কথা জানতে পারলাম। তখন এক মুহূর্তে আমার সব স্বপ্ন শেষ হয়ে গেল। আমার স্বামীর সাথে আমার বিয়েটা হয়েছিল আমার বড় বোনের ইচ্ছায়। বড় বোনের দেবর ছিল আমার স্বামী। আপু, দুলাভাই, শ্বশুর শাশুড়ি তারা সবাই আমাকে পছন্দ করেই নিয়েছিল, কিন্তু আমার স্বামী আমাকে পছন্দ করেনি। আমার স্বামীর অন্য একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল। আমার স্বামী আমার শ্বশুর শাশুড়িকে প্রচণ্ড ভয় পাইতো, তাই বাবা মার কথায় আমাকে চুপচাপ বিয়ে করে নিল। আর বাসরাতে বলল সে অন্য একটা মেয়েকে বিয়ে করতে চায়, ভালোবাসে। তার যার সাথে সম্পর্ক ছিল তাদের সম্পর্কটা নাকি অনেক সুন্দর। যেহেতু এখন আমার সাথে বিয়ে হয়েছে তাই সে আমার সাথে সংসারটা করতেছে, কিন্তু মন থেকে না। আমার শ্বশুর শাশুড়ি গ্রামে থাকতো, আমি আমার স্বামীকে নিয়ে আমার বোন বোন জামাই শহরে থাকতো, একই বাসায় থাকতাম আমরা। আমার স্বামী আমার দোলাবাই একসাথে ব্যবসা করত। আমার স্বামী আমাকে কখনো বুঝতেই দেয়নি যে সে আমাকে ভালোবাসে না। আমি মনে করতাম সে আমাকে মনে হয় অনেক ভালোবাসে। আমার সংসারটা সুখেরই ছিল। হঠাৎ করে আমি বাচ্চা কনসিভ করলাম। একই ঘরে আমার বোনের এক ছেলে এক মেয়ে। আমার একটা মেয়ে জন্ম হলো। আমি সেদিন খুব খুশি হয়েছিলাম। আমার স্বামী অনেক খুশি হয়েছিল। সারা এলাকায় মিষ্টি দিয়েছে, সবাইকে দাওয়াত করে খাওয়িয়েছে। হসপিটাল থেকে মেয়েকে নিয়ে বাসায় চলে আসলাম। ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে আমাদের দিনগুলো ভালোই যাচ্ছিল। আমার স্বামী কখনো বুঝতে দেয়নি যে সে আমাকে ভালোবাসে না। তারপর খেয়াল করলাম ব্যবসার কাজ থেকে বাসায় আসলে নানান রকম অজুহাত দেখাতো, নানান রকম কথা বলতো আমাকে। মাঝে মাঝে বলতো এখানে কাজ আছে, ওখানে কাজ আছে। এই কথা বলে বাইরে গিয়ে দুই তিন দিন করে থাকতো, বাসায় আসতো না। তখন আমি কিছুই বুঝতাম না। আমি ভাবতাম যে এটাই সত্যি বলছে। মেয়েকে নিয়ে বাসায় আসার পর থেকে সে বলতো যে কাজের জন্য বাইরে যেতে হবে। মেয়ের বয়স যখন পনেরো দিন সে আমাকে রেখে চলে গেল। হঠাৎ করে আমার এক বন্ধু আমাকে ফোন দিয়ে বলল যে সে আমার স্বামীকে দেখেছে অন্য একটা মেয়ের সাথে। আমি আমার বন্ধুর কথা বিশ্বাস করলাম না। সে ভিডিও করে আমাকে পাঠালো। এতদিন যার সাথে সংসার করলাম তাকে ভিডিওতে দেখে না চেনার তো কিছু নাই। ভিডিওতে দেখে আর নিজেকে সামলাতে পারলাম না, অনেক কান্নাকাটি করলাম, অনেক কষ্টও পেয়েছি। আমার মনটা ভেঙে খান খান হয়েছিল। পরের দিন আমার স্বামী বাসায় আসলো। আমি তার কাছে সব কিছু জানতে চাইলাম। সে আমাকে জানায় যে এক বছর আগে নাকি তারা বিয়ে করেছে। সে আমার কাছে কোনো কিছু অস্বীকার করেনি, সব কিছু বলে দিয়েছে। আমি তাকে জিজ্ঞেস করলাম, এই এক বছরে যতবার বাইরে গিয়েছো, বাইরে গিয়ে থেকেছো, সব কি এই মেয়েটার সাথে? সে বলল হ্যাঁ, ওর সাথেই ছিলাম। তখন অনেক কষ্টে স্বামীকে জিজ্ঞেস করলাম, তুমি এখন কি করতে চাও? তখন আমার স্বামী বলল, আমি ওই মেয়েটার সাথে সংসার করব, ওকে আমি অনেক ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করছি পরিবারের চাপে। তখন আমি বোবার মতো হয়ে গেলাম, চোখ দিয়ে তখন পানি পড়তেছিল। আমার সন্তানের কথা আমার স্বামী একটা বারও ভাবলো না, কি সুন্দর করে বলে দিল সে আমার সাথে সংসার করতে চায় না। এটা জাস্ট একটা গল্প ছিল। আজকের গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাই।